তুই অখ*ন্ড ভা/রত মাতার পক্ষে মিম্বরে বসে কৌশলে কথা বলতে হবে এবং কৌশলে কথা বলতে হবে, কারণ পূর্ববঙ্গের ভারত ছাড়া আপন কেউ নেই। দুই দুই নম্বরে লিখছে যে ইসকনের কার্যক্রমের পক্ষে কৌশলে কথা বলবি এবং ইসকনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে কথা বলবি। মসজিদের মিম্বরে বসিয়া এই কয়টা জিনিস বলতেছে, এই যে ভারত মাতার পক্ষে, ইসকনের পক্ষে, ইসলামী দলগুলির বিরুদ্ধে, তারপরে মুসলমান মেয়েরা ওই যে হিন্দু ছেলেদের সাথে ইয়াতে বাধা নেই, এই এইগুলি এইগুলি যদি বলতে শুনি তাইলে তাহলে তোদের তিনজনকে এক কোটি করে রুপি দেওয়া নিশ্চিত করা হবে। আর আমাদের এইটার কথা যদি কোনো পুলিশকে বা কোনো ডিফেন্সকে জানাস তাহলে তোরা আরো তাড়াতাড়ি মরবি। আসলে বিষয়টা হলো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালাম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমি মুফতি মহিবুল্লাহ মিয়াজি, টঙ্গী বিটিসিএল কেন্দ্রীয় মসজিদের খতিব। বিগত দশ মাস মানে গত ডিসেম্বর থেকে আমাকে ব্যক্তিগতভাবে ডিসেম্বর, ফেব্রুয়ারি, জুন, অগাস্ট এই চার মাসে চারটি চিঠি দেওয়া হয়েছে ব্যক্তিগতভাবে, যে চারটা দাবি, দাবি না, এটা আদেশ, আমার উপরে আদেশ। প্রথম চিঠিটা লেখছে আপনি করিয়া, এরপরে চিঠি লেখছে তুমি করিয়া, এরপরে দুইটা চিঠি লেখছে তুই করে। প্রথম নম্বর হইলো তুই অখ*ন্ড ভা/রত মাতার পক্ষে মিম্বরে বসে কৌশলে কথা বলতে হবে এবং কৌশলে কথা বলতে হবে, কারণ পূর্ববঙ্গের ভারত ছাড়া আপন কেউ নেই। দুই দুই নম্বরে লিখছে যে ইসকনের কার্যক্রমের পক্ষে কৌশলে কথা বলবি এবং ইসকনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর
জামিনের ব্যাপারে।
জামিনের ব্যাপারে কথা বলবি এবং বলবি যে তাকে রাখা ঠিক হচ্ছে না।
হুম।
আর তিন নম্বরে হইল প্রোটেক্ট our sisters BD এর বিরুদ্ধে কথা বলবি। আর আরেকটা ইয়ে হইল যে মেম্বরে বসা কৌশলে বলবি যে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেমে কোনো বাধা নেই। এই এটা কইলো কয়টা, চারটা হইলো, এই চারটা হইলো।
চার নাম্বার পয়েন্ট,
ও না, এটা তিন নম্বর পয়েন্ট।
এটা তিন নাম্বার পয়েন্ট।
চার নম্বর পয়েন্ট হইলো, এখানে পয়েন্ট আগে পরে হইতে পারে চারটা আর কি। আরেকটা হইলো যে বাংলা বাংলাদেশ তো স্বীকারই করে নাই, মানে বারবার লেখছে পূর্ববঙ্গ, পূর্ববঙ্গের সকল ধর্মভিত্তিক দল সমূহ এবং এনসিপি বিএনপি এদের বিরুদ্ধে কৌশলে মিম্বরে বসে কথা বলবি,
হুম, জি।
জনমত
জনমত গঠন গঠন করবি এবং জনমত গঠন করবি। এনসিপি বাংলা এনসিপি পূর্ববঙ্গের প্রধান শত্রু। এই এই সাইটটা এই এই বিষয়ে আমারে আদেশ করছে। এইগুলির আমার ওস্তাদের কাছে ছোটবেলায় শুনছিলাম যে এই মানে বেনামি চিঠির কোনো গুরুত্ব দিতে হয় না, সাড়া দিতে হয় না, বা কথা বলে চুপচাপ থাকতে হয়, যে সামনে আসতে সাহস পায় না সেই বেনামি চিঠি দেয়। তো এই চিন্তা থেকে আমি চারোটা চিঠি ওই সিরিয়া ফালাইয়া দিতাম, চারোটা চিঠি ছিলে ফালাইয়া দিছি।
হুম।
চিঠিগুলি দিত আমার ওই বাসার সামনে টিনের গেট, টিনের গেটের ঢেউ টিনের ভিতরে ওই মানে পলিথিনের মধ্যে চিঠি ভরিয়া চিঠির মানে ঢেউ ওই পলিথিনের পলিথিন ওই ঢেউটিনের উপরে দিয়ে এরকম করিয়া ছিদ্রের ভিতরে ঢেউটিনের ধুয়ে যাইতো। তো ফজরের সময় সময় এরকম পাইতাম। তাই আমি এই চারোটারে কোনো গুরুত্ব দেই নাই। এরপরে লাস্ট চিঠিটা দিছে, একবারে লাস্ট না, এটা হইলো এই পঞ্চম, পঞ্চমটা হইলো সেক্রেটারি, কেশিয়ার আর খতিব, এই তিনজনের কাছে লেখছে যে টিএনটি কেন্দ্রীয় মসজিদের সেক্রেটারি আধিকারিক আধিকারিক লেখছে।
হুম।
এটা বাংলাদেশের কোথাও আমরা তো দায়িত্বশীল বা জিম্মাদার বা কর্মকর্তা বা অফিসার এরকম আমরা বলি আর কি, কিন্তু ওই ওই দেশে বলে তো আধিকারিক। আমি অনুভব করলাম যে এই ঠিক এই কথার ওই দেশের কথা অনুসারে কথারই আধিকারিক লেখছে যে এই টঙ্গী টিএনটি কলোনি মসজিদের আধিকারিক শহীদ রশিদ, তোদেরকে তোদের ইমামকে এই পর্যন্ত দশটা চিঠি দেওয়া হয়েছে।
হুম।
আসলে দশটা না, মানে আবার একের নিচে টান দিয়ে দিছে, এটা বিশও বোঝা যায়। তো দশটাও না বিশটাও না, আমি চিঠি পাইছি চারটা, যে তোদের ক্ষতিকে এরকম দেওয়া হয়েছে, কিন্তু সে কোনো গুরুত্ব দেয় নাই। তার তাকে বলিয়ে দিবি সে যেন আবার ওই যে ওই যে সাইট ওই যে সাইটটা চিঠি দিছে, এই সাইটটা চিঠির মধ্যে যে বিষয়বস্তু, এই এই যে আমাদের তিনজনের কাছে যে চিঠিটা দিছে, এইটার ভিতরে ওই বিষয়বস্তু একই।
হুম।
আচ্ছা, এরপরে লেখছে যে তোরা আমাদের কথা মতো যদি না চলস তাইলে এমন অকথ্য কথা লেখছে, এমন ভাষায় প্রকাশও করা যায় না, দেখাও যায় না, নিজে পড়াও যায় না, মুখে উচ্চারণ করা যায় না, এমন কিছু কথা লেখছে, এটা বলা যাবে না, এমন অকথ্য কথা লেখছে যে তোদের এই সমস্ত গোটা পৃথিবীতে ভাইরাল করা হবে। এই আর যদি আমাদের কথা মোতাবেক চলস তাহলে তোদের তিনজনকে এক কোটি করে রুপি দেওয়া হবে।
হুম।
তোদের ইমামকে খতিবকে যদি দেখা যায় যে ছয় মাস পর্যন্ত লাগাতার মসজিদের মেম্বারে বসিয়া এই কয়টা জিনিস বলতেছে, এই যে ভারত মাতার পক্ষে, ইসকনের পক্ষে, ইসলামী দলগুলির বিরুদ্ধে, তারপরে মুসলমান মেয়েরা ওই যে হিন্দু ছেলেদের সাথে ইয়াতে বাধা নেই, এই এইগুলি এইগুলি যদি বলতে শুনি তাইলে তাহলে তোদের তিনজনকে এক কোটি করে রুপি দেওয়া নিশ্চিত করা হবে। আর আমাদের এইটার কথা যদি কোনো পুলিশকে বা কোনো ডিফেন্সকে জানাস তাহলে তোরা আরো তাড়াতাড়ি মরবি।
হুম।
দেখছে যে ক্রমান্বয়ে সব খতিব এবং কমিটিকে ধরা হবে, সাবধান। এরপরে লেখছে তোদের খতিবকে কামরূপ কামাখ্যা দেবী কাম জৌনি দেবী কাম কি কি জানি কথা, মানে হিন্দু আর দাদার নাউজুবিল্লাহ অনেক কথা লেখছে যে কামরূপ কামাখ্যার মাধ্যমে তোদের খতিবকে আহ পরিবার থেকে বিচ্ছিন্ন করা হবে এবং রাস্তার পাগল বানানো হবে। এবং আরো বেশ কতগুলি কথা লেখছে, এত সবকিছু মনে নাই। এরপরে চিঠির মধ্যে এক হুজুর আইক্যা, হুজুর একে হুজুরের গলায় একটা তলোয়ার, গলা দিয়ে রক্ত বেরিতেছে, মানে এই ধরনের বিভৎস ইয়া লেখিয়া এই ভয় ভয় লাগানোর ইয়া করিয়া এই চিঠি গত পঁচিশ পঁচিশ নয় পঁচিশ নয় পঁচিশ মানে বৃহস্পতিবার ফজরের আগে কোন সময় রাত্রে কোনো এক সময় হয়তো আবার আমার এইবার করছি কি, আমার ওই সামনের টিনের গেটটা ওইটা সবসময় আটকানো হয় না, পোলাপানে মনে থাকে না, বারান্দার যে স্টিলের গেট ওইটা রেগুলারলি আটকানো হয়।
হুম।
তো এই বারান্দার গেট ভিতরে দিয়ে আটকানো, মানে বাইরে দিয়ে আটকানো, ভিতরে দিয়ে তো আমরা আটকাইছি, বাইরে দিয়ে আটকাইছে, আটকাইয়া তালা দেওয়ানোর যে ছিদ্রটা ওইটার ভিতরে একটা লাঠি দিছে, দিয়া দিয়া এরপরে বাইরের যে টিনের গেট, এই টিনের গেটটারে আমার সাইনবোর্ড, আমার যে বক্স পাইপ দিয়া সাইনবোর্ডের ইয়া দ্বারা করেছি, এই সাইনবোর্ড আর এই যে টিনের টিনের যে গেটের এটার চেরা কাঠ, এটার সাথে মোটা গুনা, এরপরে বাদ দিয়া এইটার সাথে চিঠি, লাস্ট যে চিঠি আমাকে তিনজনের কাছে দিছে, এই সব সেক্রেটারি, কেশিয়ার আর আমার, এই তিনটা চিঠি দিয়ে গেছে।
হুম। হুম।
এইটা দিছে হইলো পঁচিশ নয় পঁচিশ তারিখে। তো এরপরে আমি মসজিদে যাব, এই জন্য জামাতের পাঁচ মিনিট আগে মসজিদ থেকে বাসা থেকে নামবো এই চিন্তা করিয়া যখন সিটকানি খুলছি তখন দেখি যে আর বাইরেতে পারতে আসি না, খুলতে পারতে আসি না, দরজা খোলে না। তখন আমার ছোট্ট মেয়ে ওই ফাঁক দিয়ে বলতেছে যে বাবা বাইরে দিয়ে তো বাইরে দিয়ে দিয়ে আটকে নিয়া, বাইরে দিয়ে আটকানো।
হুম।
এখন আমি তাৎক্ষণিকভাবে আমার মজ্জানের কল দিলাম, সাইফুল্লাহ তাড়াতাড়ি আসো, আমার তো বাইরে পারতেছি না। তো বলতেছে যে আপনি তাইলে কি করবো? আমি বলি তাড়াতাড়ি আসো, এমনি বাইরে দিয়ে আটকা নিয়ে মনে হয় তুমি কাজটা খোলো। তো আসছে, আসে গেছে যে হুজুর স্টিলের গেট দিয়ে আপনার খুলবো, খুলবো তো ভালো, স্টিলের গেট খুলতে হইলে আগে বাইরে টিনের গেটটা খুলতে হইবে, টিনের গেটটাই তো খুলতে পারতাছি না।
হুম।
আমি বলি কি হয়েছে? কয় এটা তো খুলতে পারতেছি না, আটকা নিয়ে দেখা যায় কিভাবে কি হয়েছে। আমি বলি তাহলে মসজিদ থেকে আরো মুসল্লি ওই তাবলিগের ওই সবুজ ওরা আছে, ওদেরকে নিয়ে আসো। তো তিন চারটা ছেলে আসছে, আইসা কয় হুজুর খুলতে তো পারতাছি না। আমি বলি কি অবস্থা? কয় গুনা দিয়া মোটা গুনে দিয়ে ইয়ে করি এরকম করছে, তো এখন এখন কি করবো?
হুম।
আমি তাইলে এখন কেমনে খুলবা, প্লাস দিয়ে কাটতে পারবা? তো প্লাস দিয়া কাটছে, বহুত কষ্টে, মানে পনেরো মিনিট দেরি হয়ে গেছে। আর অবস্থা এমন হয়েছে জামাতে নামাজ পড়ার সময়টাই সংকীর্ণ হয়ে গেছে। তো মসজিদে গিয়া শুধু অলাসরে ইন্না ইন্না ফজরের নামাজ শেষ করছি। মুসল্লিরা তো দুই কাতারের ফলে মুসল্লি, অনেক মুসল্লি কেউ কি অবস্থায় হুজুরের এটা এরকম করলো, কেটা আটকাইলো, কি আসে বিষয়। তো তাৎক্ষণিক ভাবে মহাজনের পরে বললাম যে তুমি সেক্রেটারি আর কেশিয়ারে ফোন দাও।
হুম।
তো সেক্রেটারি কেশিয়ার আছে, আসে পড়িয়া বলতে হুজুর ব্যাপারটা তো খুব আতঙ্কজনক, এরকম অবস্থা, তাহলে তো এটা জিডি করা লাগে। তো বিএনপির নেতা আইয়ুব আলী সাহেব এর কাছে আমরা গেলাম, যাওয়ার পরে আইয়ুব আলী সাহেবের কাছে যাওয়ার তাহলে ঠিক আছে আমারে দেন ফটোকপি, ফটোকপি করে নিছি, তারপরে আমি করছি। আর সিসিটিভি লাগান হুজুরের বাসার বারান্দার সামনে থেকে রাস্তা এবং মসজিদের বারান্দা এবং মেইন রোড পর্যন্ত মোট পাঁচটা ক্যামেরা লাগাইছে কমিটি, দুই দুই এক দিনের ভিতরে লাগাইছে। এরপরে এরকম চলতেছে। তো এখন এইটা হলো পঁচিশ পাঁচ, তো এখন এরপরে প্রায় ছাব্বিশ সাতাইশ দিন গেছে। এর ভিতরে আইয়ুব আলী সাহেব সময় পায় না, মানে ওসি আবার ছুটিতে যায়, ওসি আবার নতুন আসছে, ভালো করে বাসা টাসা ঠিক মতো এখনো বসা হয় নাই। তারপরে সব মিলে জেলে বিভিন্ন ওই ওই আইয়ুব আলী উনি আবার ইয়াতে কি বলে ওইটারে বিভিন্ন সালিশ টালিশে ব্যস্ত ইত্যাদি মিলিয়ে গেলে পঁচিশ ছাব্বিশ প্রায় ছাব্বিশ সাতাইশ দিন কেটে গেছে। তারপরে জিডিটা করা হয় নাই, মানে বিভিন্ন কারণে করা হয় নাই। তো এরপরে আহ একুশ তারিখে একুশ তারিখ মাগরিবের নামাজ পড়াইয়া বাসায় আসছি, মুয়াজ্জিন এশার আজান দিছে। এশার আজান দেওয়ার পরেই মুয়াজ্জিন আমারে কল দিল যে হুজুর, এই যে আগে যে চিঠি পাইছি হুবহু এরকম হুমকি দিয়ে আরেকটা চিঠি পাইছি, এইটা এই সিসিটিভির কারণে এই দক্ষিণ পাশের এখান দিয়া বা এই মসজিদের মেইন গেট দিয়া দোয়া বা রাস্তায় আসা এগুলি কিছু করে নাই, উত্তর পাশের এই থাই গ্লাস জানালার একটা পার্ট খোলা, উত্তর পাশে দিয়া মসজিদের ভিতরে দিয়ে গেছে। আমি নামা মানে মসজিদে ঢুকিয়েই তারপরে পাইয়া আজানটা দিয়ে এখন আমি কল দিলাম।